যে প্রতিটা কার্টুন কেমন, এক একটা কার্টুন থেকে যেন এক একটা গোল্ডেন বের হচ্ছে। হ্যাঁ, গোল্ডেন কালার, আলহামদুলিল্লাহ কালারও ভালো এবং কোয়ালিটিও ভালো। যারা আগে নেবেন আগে কিন্তু এই কালারগুলো পাবেন এবং আগে কোয়ালিটিটা ভালো পাবেন। আপনি আপনার বাসা ডিপ ফ্রিজে নিয়ে রেখে দিতে পারেন। তো আমি এই মুহূর্তে আছি তেজগাঁও প্যারামাউন্ট কোল্ড স্টোরে। আমরা এখানে মাইনাস তাপমাত্রা খেজুরটা রেখে থাকি। আমাদের খেজুরের কোয়ালিটি যেমন এবং এটার সংরক্ষণ কোয়ালিটি কিন্তু সেরা। মানে তারা এতটা যত্ন সহকারে খেজুরগুলোকে কোল্ড স্টোরে মাইনাস তাপমাত্রা রাখে। ইলেকট্রিসিটি অনেক জায়গায় অনেক রকমের প্রবলেম হয়ে থাকে, কিন্তু প্যারামাউন্ট খেজুর রাখার দিক দিয়ে সেরা আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটি মেনটেন করে একেবারে রসালো জুসি খেজুরগুলো যেই তাপমাত্রায় রাখা প্রয়োজন সেই তাপমাত্রায় কিন্তু রেখে থাকে। তো আমি দেখাচ্ছি একে একে আপনাদেরকে খেজুরগুলো, যে প্রতিটা কার্টুন কেমন, এক একটা কার্টুন থেকে যেন এক একটা গোল্ডেন বের হচ্ছে। হ্যাঁ, গোল্ডেন কালার, আলহামদুলিল্লাহ কালারও ভালো এবং কোয়ালিটিও ভালো। যারা আগে নেবেন আগে কিন্তু এই কালারগুলো পাবেন এবং আগে কোয়ালিটিটা ভালো পাবেন। আপনি আপনার বাসা ডিপ ফ্রিজে নিয়ে রেখে দিতে পারেন। আগে নিলে আগে পাবেন, আগে ভালো কোয়ালিটি পাবেন, সেরা কোয়ালিটিটা পাবেন। তো এভাবে আমরা যত্ন সহকারে আপনাদেরকে সুক্কারি রোতাব খেজুরগুলো দিচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ চারটা কার্টুন বের করলাম, চারটাই একেবারে সেম, চারটাই সেরা কোয়ালিটি, চারটা এক একটা থেকে এক একটা মনে হয় যে রত্ন বের হচ্ছে। সো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের এক কন্টেইনার মাল শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। সো রমজানের আগে যে কোনো টাইমে শেষ হয়ে যেতে পারে। শেষ হওয়ার আগে আপনি আপনার স্টকটি সংগ্রহ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।